শনিদেব বললেন, কাকে আমি কাঙাল করে দিই আর কাকে আমি ধনবান বানিয়ে দিই। বন্ধুরা, আজকের কাহিনী খুবই শিক্ষামূলক এবং রোমাঞ্চকর হতে চলেছে। বলা হয় স্বর্গলোকে একবার শনি মহারাজ এবং মাতা লক্ষ্মীর মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। মা লক্ষ্মী বলতে লাগলেন আমি বড়, এবং শনি মহারাজ বলতে লাগলেন না, আমি শ্রেষ্ঠ। যখন তারা দুজনে নিজেদের মধ্যেই ফয়সলা করতে পারছিল না, তারা ঠিক করলো পৃথিবী লোকে কোনো সৎ এবং মহৎ রাজার কাছে গিয়ে তাদের এই সমস্যার সমাধান করবে। সেই সময় প্রয়াগ রাজ্যের শ্রীবৎস নামের এক রাজা বাস করতেন। তিনি তার ন্যায় বিচারের জন্য বহু দূর পর্যন্ত প্রসিদ্ধ ছিলেন। শনিদেব এবং মাতা লক্ষ্মী দুজনেই রাজা শ্রীবৎসের কাছে গেলেন। তারপর তিনি নিজেদের মধ্যে ঝগড়ার কারণ রাজা শ্রীবৎসকে জানালেন। তারা বলতে লাগলেন তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তাই নিয়েই তাদের মধ্যে এত বিবাদ। শনিদেব এবং মাতা লক্ষ্মী দুজনেই রাজা শ্রীবৎসকে বলতে লাগলেন, হে রাজন, কৃপা করে আপনি আমাদের ন্যায় করুন। রাজা শ্রীবৎস তখন তো ধর্ম সংকটে পড়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন এখন কাকে বড় বলা যায়। যদি শনিদেবকে বড় বলা হয় তাহলে মাতা লক্ষ্মী রুষ্ট হবেন, আর মা লক্ষ্মী যদি ক্রুদ্ধ হয়ে যান তাহলে আমার রাজ্যের সব ধন সম্পত্তি সবই লুপ্ত হয়ে যাবে। যদি শনিদেবকে রুষ্ট করে দিই তাহলে তিনি তার প্রকোপের দ্বারা আমাকে ধ্বংস করে দেবেন। যখন রাজামশাই তৎক্ষণাৎ কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারলেন না, তখন মা লক্ষ্মী এবং শনিদেব সেই রাজাকে এক মাসের সময় দিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। তারা বলতে লাগলেন, হে রাজন, আমরা এক মাস পর তোমার সঙ্গে আবারও সাক্ষাৎ করব। ততক্ষণ তুমি ভালো করে বিচার করে নাও যে আমাদের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ। বন্ধুরা, তাদের যাওয়ার পর রাজা শ্রীবৎসের রাতের ঘুম উড়ে গেল। তিনি সব সময় এটাই ভাবতেন, যখন এক মাস পর শনিদেব এবং মাতা লক্ষ্মী আমার সম্মুখে উপস্থিত হবেন, আমি তাকে কি উত্তর দেব, তাদেরকে আমি কি বলবো, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ। ওনার কাছে পরিস্থিতি খুবই জটিল হয়ে গেল। উনি এটা জানতেন যদি একজনকে বড় বলি তাহলে আরেকজন আমার উপর ক্রুদ্ধ হবেন, এতে করে ওনার উপর এবং ওনার রাজ্যের উপর অনেক বড় সংকট আসতে পারে। বন্ধুরা, রাজা শ্রীবৎসের যিনি রানী ছিলেন তার নাম ছিল চিত্রাঙ্গদা। তিনি তার স্বামীকে এইভাবে দুঃখিত এবং দুশ্চিন্তাগ্রস্ত দেখে তার স্বামীকে জিজ্ঞেস করলেন, হে রাজন, আপনি কোন ব্যাপারে এত দুশ্চিন্তাগ্রস্ত হয়েছেন? দয়া করে আপনার সমস্যার কথা আপনি আমাকে জানান। তখন রাজা শ্রীবৎস তার রানী চিত্রাঙ্গদাকে সমস্ত ঘটনা বিস্তারিত জানালো।
তখন রানী রাজাকে বলতে লাগলো, দেখুন রাজন, আপনি নিজের মুখ থেকে কাউকে বড় অথবা ছোট বলবেন না। নিজের নিজের জায়গায় তারা দুজনেই কিন্তু শ্রেষ্ঠ, তাই তাদের ছোট বড় হওয়ার সিদ্ধান্ত তাদের উপরই ছেড়ে দিন। এর পরিবর্তে আপনি একটি সোনার এবং একটি রূপোর সিংহাসন নির্মাণ করুন। তারপর ওই দুটো সিংহাসন নিজের সিংহাসনের ডান দিকে এবং বাঁ দিকে রেখে দিন। সোনার সিংহাসন আপনি নিজের সিংহাসনের ডান দিকে রাখবেন আর রূপোর সিংহাসন আপনি রাখবেন আপনার সিংহাসনের বাঁ দিকে। এক মাস পর যখন মা লক্ষ্মী এবং শনিদেব বিচার চাইতে আপনার রাজসভায় উপস্থিত হবেন, তখন মা লক্ষ্মী আপনার ডান দিকের সিংহাসনে বসবেন। কারণ মা লক্ষ্মী তো মাতার স্বরূপ, আর মাতা সর্বদাই ডান দিকে অবস্থান করেন। আর শনিদেব যেহেতু পিতার স্বরূপ, তাই তিনি বাঁ দিকে অবস্থান করবেন। তারপর তারা দুজন যখন আপনার কাছে ন্যায় বিচার চাইবেন, তখন আপনি তাদেরকে কোনো উত্তর দেবেন না। তারপর তারা দুজন যখন অনেক আপনার কাছে আগ্রহ করবে যে কে শ্রেষ্ঠ সেটা আপনি বলুন, তখন আপনি তাদেরকে বলে দেবেন, আপনারা আপনাদের বড়ত্বের প্রমাণ নিজেরাই দিয়েছেন, আপনারা কে সব থেকে শ্রেষ্ঠ সেটা আপনারা নিজেরাই বেছে নিয়েছেন। বন্ধুরা, রানী চিত্রাঙ্গদার কথা রাজার মনে ধরল আর তিনি একটি সোনার ও একটি রূপার সিংহাসন বানালেন। তারপর এক মাস পর যখন শনিদেব এবং মাতা লক্ষ্মী দুজনের রাজার রাজসভায় উপস্থিত হলেন এবং তাদের ন্যায় বিচার চাইলেন, তখন রাজা তাদের সিংহাসনে বিরাজমান হতে বললেন। রানী চিত্রাঙ্গদা যেমনটা বলেছিলেন ঠিক তেমনটাই হলো। মাতা লক্ষ্মী রাজার ডান দিকে এসে বসলেন এবং শনিদেব রাজার বাম দিকে এসে বসলেন। তারপর তারা দুজন যখন রাজার কাছে জিজ্ঞেস করলেন যে আমাদের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ, তখন রাজা বলে উঠলেন, আপনাদের বিচার তো আপনারাই করেছেন। রাজার মুখে এমন কথা শুনে শনিদেব তার উপর রুষ্ট হয়ে সেখান থেকে প্রস্থান করলেন। তখন মাতা লক্ষ্মী রাজাকে বলতে লাগলেন, হে পুত্র, শনিদেব তোমার উপর রুষ্ট হয়েছেন, তাই ওনার প্রকোপের কারণে তোমার উপর অনেক সংকট আসতে পারে, কিন্তু বৎস তুমি চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি। তারপর শনিদেব রাজার উপর এমন প্রকোপ বর্ষণ করতে লাগলেন যে রাজার রাজ্যে ভয়ঙ্কর দুর্ভিক্ষের সৃষ্টি হয়ে গেল। সমস্ত প্রজাগণ এবং পশু পাখি সবাই ক্ষুধার্ত মারা যেতে লাগলো। তারা সকলেই তার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে প্রস্থান করতে লাগলো। রাজার নিজের রাজ্যের এমন অবস্থা দেখতে পারছিলেন না, তাই এক বছর পর তিনি নিজের রাজ্যকে ছেড়ে দেওয়ার এবং সেখান থেকে প্রস্থান করার সিদ্ধান্ত নিলেন। তারপর তিনি নিজের স্ত্রী চিত্রাঙ্গদার সঙ্গে নিজের রাজ্য ত্যাগ করে চলে গেলেন। মহল ছেড়ে যাওয়ার সময় একটি পুটুলিতে সামান্য মণিমুক্ত এবং গয়নাগাটি বেঁধে নিলেন। ভাবতে লাগলেন, যেখানে থাকবো সেখানে বিপদে আপদে এগুলো খুবই কাজে আসবে। এই স্বর্ণ আভূষণ বিক্রি করে আমরা আমাদের জীবিকা নির্বাহ করতে পারবো।
রাজা ও রানী দুজনে ঘর থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই ভয়ঙ্কর দুর্যোগ নেমে এলো। চারদিকে ঘন অন্ধকার ছড়িয়ে পড়ল। ওই অন্ধকারের কারণে তারা রাস্তা হারিয়ে ফেলল। তারা বুঝতে পারছিলেন না এখন তারা কোথায় যাবেন। তখনই মা লক্ষ্মী একজন ছোট্ট কন্যার রূপ ধারণ করে তাদের সামনে আসলেন। ওই ছোট্ট কন্যার হাতে একটি প্রদীপ জ্বলছিল। সেই প্রদীপের আলোকে স্মরণ করেই রাজা ও রানী একটি নদীর সামনে এসে পৌঁছলেন। নদীর সামনে তাদেরকে এনে মাতা লক্ষ্মী সেখান থেকে প্রস্থান করলেন। এখন তাদের কাছে এইটা সমস্যা ছিল যে তারা নদী কিভাবে পার করবে। তারা এমনটা ভাবছিলেন, তখনই শনিদেব একটি নাবিকের রূপ ধারণ করে একটি নৌকো নিয়ে সেই কিনারে এসে উপস্থিত হলেন। নৌকা দেখে রাজা বলতে লাগলেন, হে নাবিক, তুমি কি আমাদেরকে ওই পারে নিয়ে যেতে পারবে? তখন নাবিক বলতে লাগলো, দেখুন রাজন, আমার নৌকো খুবই দুর্বল, এতে শুধুমাত্র একজন করে ব্যক্তিই চড়তে পারে। রাজা বললেন, ঠিক আছে, তাহলে তুমি একজন করেই আমাদেরকে ওই পারে পৌঁছে দাও। তারপর সেই নাবিক সবার প্রথমে রানীকে নিয়ে ওই পারে দিয়ে আসলো। তারপর সে রাজাকে নিয়ে গেল। তৃতীয়বারে ওই নাবিক রাজার ধন সম্পত্তির ওই পুটুলিটি রেখে দিল। কিন্তু ওই নাবিক তো আসলে শনিদেব ছিলেন, তাই তিনি ওই ধন সম্পত্তির পুটুলি নিয়ে নদীর মাঝখান থেকেই গায়েব হয়ে গেলেন। এখন রাজা রানীর কাছে যে ধন সম্পত্তি ছিল সেটাও তাদের কাছে আর থাকলো না। খাদ্য এবং বাসস্থানের সমস্যা দেখা দিল। তবে রাজা খুবই ধৈর্যবান ছিলেন। ভগবানের ইচ্ছা মনে করে তিনি আগে এগোতে লাগলেন। হাঁটতে হাঁটতেই তারা একটি গ্রামে পৌঁছলো। সেই গ্রামের লোকজন জঙ্গল থেকে কাঠ কেটে সেগুলোকে নগরে বিক্রি করত। রাজা তখন তার রানীর সঙ্গে ওই গ্রামেই বাস করতে লাগলো। তারপর রাজাও তাদেরই মতো কাঠ কেটে সেগুলিকে নগরে বিক্রি করে নিজের জীবিকা নির্বাহ করতে লাগলো। মা লক্ষ্মীর কৃপায় সেই রাজা জঙ্গলে চন্দনের গাছ পেয়ে গেল এবং সেই চন্দন কাঠ বিক্রি করে করে সে অনেক ধনবান হয়ে গেল। তারপর রাজার জীবন খুবই সুখে কাটতে লাগলো। রাজা আর রানীকে সুখে শান্তিতে থাকতে দেখে শনিদেব আরও একটি ষড়যন্ত্র করলেন। একজন সওদাগর সেই গ্রামে বাস করত, যে ওই গ্রাম থেকে চন্দন কাঠ নিয়ে শহরে বিক্রি করত। আজকে সেই সওদাগরের জাহাজ ওই নদীর কিনারাতেই ফেসে গেল। সওদাগর তার জাহাজকে অনেকভাবে সেখান থেকে সরানোর চেষ্টা করলো, কিন্তু সেই জাহাজ কোনোভাবেই সেখান থেকে নড়ছিল না। তখনই শনিদেব একটি ব্রাহ্মণের রূপ ধারণ করে ওই সওদাগরের সামনে এসে উপস্থিত হলেন আর বলতে লাগলেন, সওদাগর, তোর জাহাজ তো আবারও চলতে শুরু করবে, কিন্তু তার জন্যে তোর একটি পতিব্রতা স্ত্রীর প্রয়োজন। সেই পতিব্রতা স্ত্রী যদি তোর জাহাজে একবার হাত দিয়ে দেয়, তোর জাহাজকে স্পর্শ করে, তবেই তোর জাহাজ আবারও চলতে শুরু করবে। সওদাগর তখন সমস্ত গ্রামের সকল স্ত্রীদেরকে ডেকে পাঠালেন।
সকলেই ওই জাহাজে হাত দিল, কিন্তু জাহাজ তবুও চলল না। তখন কেউ একজন সওদাগরকে বলতে লাগলো, গ্রামে আরও একজন স্ত্রী এখনো অবশিষ্ট রয়েছেন যে এখানে আসেনি। তখন সওদাগর নিজে পায়ে হেঁটে তার বাড়িতে পৌঁছলো। সেই স্ত্রী আর কেউ নয়, তিনি ছিলেন রানী চিত্রাঙ্গদা। সওদাগর যখন তাকে ওই জাহাজের কাছে যাওয়ার নিমন্ত্রণ জানালেন, তিনি তাকে পরিষ্কার বারণ করে দিলেন। তিনি বলতে লাগলেন, এখন আমার স্বামী বাড়িতে নেই, তিনি জঙ্গলে কাঠ কাটতে গেছেন, ওনার অনুপস্থিতিতে আমি আপনার সঙ্গে কখনোই যেতে পারবো না। রানী চিত্রাঙ্গদার মুখে এমন কথা শুনে সওদাগর বুঝতে পেরে গেল, এই হলো সেই পতিব্রতা স্ত্রী, ইনি পারেন আমার জাহাজটাকে সেখান থেকে বার করতে। সেই সওদাগর আবারও সন্ধ্যায় তাদের গৃহে গেলেন। তখন শ্রীবৎস রাজা ঘরেই উপস্থিত ছিলেন, তাই তিনি তার নিমন্ত্রণ স্বীকার করলেন। যখন রাজা রানীকে বললেন, হে প্রিয়ে, তুমি জাহাজ স্পর্শ করো যাতে এই সওদাগরের জাহাজ আবারও বাণিজ্যে যেতে পারে, তখন তিনি জাহাজকে স্পর্শ করলেন। এমনটা দেখে সওদাগরের মনে পাপ জন্মালো। সে ভাবতে লাগলো, কেননা আমি এই স্ত্রীকে আমার সঙ্গেই নিয়ে যাই, এত অপরূপা সুন্দরী স্ত্রীকে আমি পেতে চাই। এছাড়াও যদি জাহাজ আরও একবার কোথাও ফেসে যায়, আমি একে দিয়ে ছুঁইয়ে জাহাজকে আবারও সেখান থেকে বার করে নিতে পারবো। এমনটা ভেবে সেই সওদাগর রানী চিত্রাঙ্গদাকে তার জাহাজে টেনে নিয়ে নিলেন। তারপর সেই সওদাগর জাহাজ নিয়ে সেখান থেকে চলতে শুরু করলেন। শ্রীবৎস চিৎকার করতে থাকলেন, কিন্তু ততক্ষণে সেই জাহাজ অনেক দূর অবধি চলে গিয়েছিল। রানী অত্যন্ত রূপবতী ছিলেন, তাকে দেখে সওদাগরের মনে পাপ জন্মে গেল। সেই সওদাগর রানীকে বিবাহ করতে চাইছিল। তখন রানী সূর্যদেবের কাছে প্রার্থনা করলেন, হে সূর্যদেব, আপনি আমার সতীত্ব রক্ষা করুন এবং আমাকে কুষ্ঠ রোগ দিয়ে দিন। সূর্যদেব রানীর প্রার্থনা শুনলেন এবং সেই মুহূর্তেই রানীর সমস্ত শরীরে কুষ্ঠ রোগ ছড়িয়ে গেল। তিনি কুরূপ হয়ে গেলেন। রানীর অমন কুৎসিত রূপ দেখে সেই সওদাগর রানীর কাছে যেত না, কিন্তু সে রানীকে সব সময় নিজের কাছেই রাখত। অপরদিকে রাজা রানীর শোকে মত্ত হয়ে নদীর কিনারা থেকেই হাঁটতে শুরু করলেন। রাজা মনে মনে এটা ভাবতে লাগলেন, যদি সেই জাহাজ অন্য কিনারায় গিয়ে বাঁধে তখন আমি সেখান থেকে রানীকে ছাড়িয়ে নেব। অনেক সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরও রাজা যখন ওই জাহাজকে দেখতে পেলেন না, তখন তিনি নদীর ধারেই একটি আশ্রমে বাস করতে লাগলেন। ওই আশ্রমে আরো অনেক সাধুরা বাস করত। রাজা সেখানে সাধুদের সেবা করতেন, তাদের অনেক যত্ন আত্তি করতেন, তাদের গরু মহিষ চড়াতেন এবং তাদের গোবর দিয়ে ঘুঁটে বানানোর কাজ করতেন। আশ্চর্যভাবেই সেই ঘুঁটেগুলো সোনার ঘুঁটেতে পরিণত হয়ে যেত।
কিছুদিনের মধ্যেই রাজা অনেক ধনবান হয়ে গেলেন এবং তার কাছে অনেক সোনার ঘুঁটে জমে গেল। একদিন সেই সওদাগর যিনি রাজার স্ত্রীকে নিয়ে গেছিলেন তার জাহাজ ওই নদীতেই আসলো। রাজা সওদাগরকে দেখা মাত্রই তাকে চিনে গেলেন। তিনি বলতে লাগলেন, তুমি যদি আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও তাহলে আমি তোমাকে এই সোনার ইটগুলো দিতে পারি। সওদাগর রাজাকে চিনে তো ফেলেছিলেন, কিন্তু সেই সোনার ঘুঁটেগুলোর লোভে তাকে তার কাছে নিয়ে গেলেন। সোনার ঘুঁটেগুলোকেও তিনি ওই জাহাজের ভিতরে নিয়ে নিলেন। তারপর যখন জাহাজ চলতে শুরু করলো তখন তিনি রাজাকে ধাক্কা মেরে জাহাজ থেকে নিচে ফেলে দিলেন। রাজার চিৎকার তখন রানী চিত্রাঙ্গদার কান অবধি পৌঁছলো। সঙ্গে সঙ্গে তিনি একটি কাঠের টুকরো নদীতে ফেলে দিলেন। তারপর রাজা ওই কাঠের টুকরোর সাহায্যে নদীর একটি কিনারায় পৌঁছলো। রাজা নদীর যে কিনারায় পৌঁছলো সেটি ছিল একটি ফেরিঘাট। যখন ওই ফেরিঘাটে থাকা ব্যক্তিরা রাজাকে ওইভাবে জলে ভাসতে দেখলেন তখন তারা রাজাকে কিনারায় তুলে নিলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কে, কোথা থেকে এসেছো? রাজা তাদের বলতে লাগলেন, আমি খুবই দরিদ্র ব্যক্তি, আমি একজন কাঙাল ব্যক্তি, আমার কাছে যা ছিল সব হারিয়ে গেছে, এখন আমার কাছে আর কিছুই নেই। সেখানকার লোকজন তাকে ধরে নিয়ে গিয়ে সেই রাজ্যের রাজার কাছে গেলেন। তখন রাজা রাজার কাছ থেকে কাজ চাইতে লাগলেন। সেই রাজ্যের রাজা তখন শ্রীবৎসকে নিজের বাগিচায় মালি হিসেবে রেখে দিল। বন্ধুরা, ওই রাজ্যের রাজার একটি সুন্দরী কন্যা ছিলেন, যার জন্য ফুলের মালা বানিয়ে প্রতিদিন এক মালি নাচত। একদিন রাজকুমারী মালিনকে জিজ্ঞেস করলো, মালিন, আজকাল ফুলের মালা কে বানায়? ফুলের মালাগুলো খুব সুন্দরভাবে গাঁথা হয়। তখন সেই মালিন রাজকুমারীকে বলতে লাগলো, বাগিচার দেখাশোনা করার জন্যে এক মালি এসেছে যে খুবই সুন্দর ফুলের মালা গাঁথে। রাজকুমারীর মনে তখন ওই মালিকে দেখার ইচ্ছা জন্মালো। তিনি যখন রাজাকে দেখলেন, তার রাজাকে দেখে খুবই পছন্দ হয়ে গেল। তিনি রাজার উপর মোহিত হয়ে গেলেন। রাজকুমারী তখন রাজার কাছে ওই মালির সঙ্গে বিবাহ করার ইচ্ছা প্রকাশ করলো। রাজা অনেক বারণ করা সত্ত্বেও রাজকুমারী কোনো কথাই শুনতে চাইছিল না। তাই বাধ্য হয়ে রাজা ওই মালির সঙ্গেই তার কন্যার বিবাহ দিয়ে দিলেন। তারপর তিনি রাজকন্যার সঙ্গে সেই মালিকে একটি জঙ্গলে পাঠিয়ে দিলেন এবং জঙ্গলে একটি রাজমহল নির্মাণ করে দিলেন। কিছুদিন তারা এইভাবেই ওই জঙ্গলে দিন কাটালো। কিছুদিন যাওয়ার পর রাজা শ্রীবৎস রাজকুমারীকে বলতে লাগলেন, রাজকুমারী, এইভাবে বেকার বসে থাকতে আমার ভালো লাগে না। তুমি তোমার পিতাকে বলো তিনি আমাকে জাহাজের বন্দরের ঠেকা দিয়ে দিন। এখানে যত জাহাজ আসে সবার কাছ থেকে তো শুল্ক আদায় করতে হয়, সেই কাজটা তিনি আমাকে দিয়ে দিন।
রাজকুমারী নিজের পিতাকে রাজা শ্রীবৎসের এই ইচ্ছার কথা জানালো এবং রাজাও মেনে গেলেন। তারপর থেকে রাজা শ্রীবৎস সেই বন্দরেই বসতেন এবং সকল জাহাজের থেকে শুল্ক আদায় করতেন। এইভাবেই দেখতে দেখতে 7 বছর কেটে গেল। যখন 7 বছর কেটে 7.5 বছর হতে লাগলো, তখন শনিদেবের প্রকোপ আস্তে আস্তে সমাপ্ত হতে লাগলো। একদিন এইভাবেই সেই সওদাগরের জাহাজও ওই বন্দরে এসে উপস্থিত হলো। যখন রাজা শ্রীবৎস ওই সওদাগরকে দেখলেন, তিনি তাকে ওখানেই আটকে দিলেন। তিনি বললেন, তোমার জাহাজ এখান থেকে আর কোথাও যেতে পারবে না। সওদাগর এমনটা দেখে খুবই ক্রুদ্ধ হয়ে গেলেন। তারপর তিনি সেখানকার রাজার কাছে নালিশ করতে পৌঁছলেন। যখন রাজা শ্রীবৎসকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এই সওদাগরের জাহাজকে বন্দর থেকে যেতে দিচ্ছ না? তখন রাজা শ্রীবৎস বললেন, মহারাজ, এই সওদাগরের কাছে আমার সোনার ঘুঁটে রয়েছে, এই সওদাগর আমাকে আমার সোনার ঘুঁটেগুলো দিচ্ছে না। তখন রাজা শ্রীবৎসকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে এর কি প্রমাণ আছে যে এনার কাছে যে ঘুঁটেগুলো আছে সেগুলো তোমার ঘুঁটে? তখন শ্রীবৎস রাজাকে বলতে লাগলো, দেখুন রাজামশাই, এই ঘুঁটেগুলো দুই দিক থেকে জোড়া রয়েছে। যদি এই সওদাগর এই ঘুঁটেগুলোকে আলাদা করতে পারে তাহলে আমি বুঝে নেব যে এগুলি ওর ঘুঁটে, আর যদি সওদাগর না খুলতে পারে তাহলে এই ঘুঁটেগুলিকে আমি খুলবো। তারপর রাজা সওদাগরকে বলতে লাগলেন, সওদাগর, তুমি যদি এই ঘুঁটেগুলো না খুলতে পারো তাহলে আমি বুঝে যাব এগুলো তোমার নয়, শ্রীবৎসর ঘুঁটে। সওদাগর ওই ঘুঁটেগুলোকে খুলতে পারল না, কিন্তু যখন শ্রীবৎসের সময় আসলো তিনি অনায়াসেই ওই ঘুঁটেগুলিকে খুলে দিলেন। তখন রাজ্যের রাজা শ্রীবৎসকে তার আসল পরিচয় বলতে বললেন এবং শ্রীবৎস তখন তার নিজের আসল পরিচয় সেই রাজ্যের রাজার কাছে ব্যক্ত করল। তিনি বলতে লাগলেন, হে মহারাজ, আমার স্ত্রী চিত্রাঙ্গদাকে এই সওদাগর ছিনিয়ে নিয়েছে, কৃপা করে আপনি আমার রানীকে আমাকে দিয়ে দিন। তখন রাজা দেবী চিত্রাঙ্গদাকে তার রাজসভায় আনার জন্য আদেশ দিলেন এবং দেবী চিত্রাঙ্গদাকে পালকি করে রাজসভায় নিয়ে আসা হলো আর সওদাগরকে ধরে কারাগারে বন্দী করে দেওয়া হলো। রানী চিত্রাঙ্গদা তখন আবারও সূর্যদেবের কাছে প্রার্থনা করলেন তিনি যেন তার রূপ আবারও ফেরত দিয়ে দেন। বন্ধুরা, ভগবান সূর্যদেবের কৃপায় রানী আবারও অপরূপা সুন্দরী হয়ে গেলেন। তারপর রাজা শ্রীবৎসকে অনেক ধন সম্পত্তি দিয়ে সেখান থেকে প্রস্থান করতে বললেন। তারপর নিজের কন্যাকে এবং চিত্রাঙ্গদাকে নিজের কন্যার মতো সাজিয়ে রাজার সঙ্গে তার রাজ্যে পাঠিয়ে দিলেন। রাজা আবারও নিজের রাজ্যে ফিরে এলেন এবং নিজের রাজ সিংহাসনে অধিষ্ঠান করলেন। একদিন শনিদেব রাজা শ্রীবৎসের সামনে এসে উপস্থিত হলেন এবং বললেন, রাজন, আমাদের দুজনের স্পর্ধা তো একটি বাহানা ছিল, আমরা তো তোমার পরীক্ষা নিচ্ছিলাম।
এখন আমি তোমাকে বলছি কোন ব্যক্তিদের আমি কোনরূপ কোনো হানি করি না। প্রথম হলো, যারা বিপদেও নিজের ধর্ম এবং সত্যতাকে ত্যাগ করে না, তাদের কখনোই নাশ হয় না। আমার কৃপাদৃষ্টি সর্বদাই তাদের উপর বর্ষিত হয়। দ্বিতীয়ত, দরিদ্রতা আসা সত্ত্বেও যে ব্যক্তি অন্যায়ের রাস্তা না বেছে নেয়, পাপের ধন ভক্ষণ না করে, সে সর্বদাই আমার কৃপাপাত্র হয়। আমি কখনোই এমন ব্যক্তিদের কোনো ক্ষতি করি না। এমন ব্যক্তির উপর মা লক্ষ্মীর কৃপা সর্বদা বজায় থাকে। তৃতীয়ত, ধন সম্পত্তি পেয়েও যে তার উপর গর্ব না করে, যে সর্বদাই বৃদ্ধ এবং দীনহীনদের সাহায্য করে, আমি কখনোই তাদের খারাপ চাই না। আমার কৃপায় কেউ মুহূর্তের মধ্যেই ধনবান হয়ে যায়, আবার কেউ ক্ষণিকের মধ্যেই কাঙাল হয়ে যায়। হে রাজন, আমার বরদানে তোমার রাজ্য আবারও সম্পন্ন হয়ে যাবে। তোমার রাজ্যে ধনধান্যের কোনো অভাব থাকবে না। তোমার রাজ্য ধন সম্পত্তিতে পরিপূর্ণ থাকবে। তোমার প্রজা তোমার উপর সর্বদাই প্রসন্ন থাকবে এবং দুঃখ দারিদ্রতা কখনোই তোমার আশেপাশে আসতে পারবে না। রাজাকে বরদান দিয়ে শনিদেব সেখান থেকে অন্তর্ধান হলেন। বন্ধুরা, শনিদেব তাদের উপরে নিজের প্রকোপ বর্ষণ করেন যারা অসৎ পথে চলে। শনিদেব হলেন ন্যায়ের দেবতা। তিনি অন্যায্য কর্ম চোখ দিয়ে দেখতে পারেন না এবং তার নেওয়া কঠিন পরীক্ষায় যারা উতরে যায় তাদেরকে তিনি ধনবান এবং বৈভবশালী বানিয়ে দেন। তাদের গৃহ ধনধান্যে পরিপূর্ণ হয়ে যায়। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।